যায় ক্ষয়ে ক্ষয়ে।
গত বছরের সেপ্টেম্বরের শুরুতে ছোট পর্দার নির্মাতা হিমু আকরাম আলতাবানু জোছনা দেখেনি সিনেমার নায়িকা হিসেবে ঘোষণা দিয়েছিলেন পশ্চিমবঙ্গের অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়ের নাম। সে সময় তার বিপরীতে কে অভিনয় করবেন তা জানাতে পারেননি। পরে জানিয়েছিলেন স্বস্তিকার জন্য নায়ক খোঁজা হচ্ছে। প্রায় ৮ মাস পর জানা গেল স্বস্তিকার জন্য নায়ক পাওয়া গেছে, তিনি Sariful Razz. হ্যাঁ, আলতাবানু জোছনা দেখেনি সিনেমাটিতে স্বস্তিকার বিপরীতে রাজকে এরই মধ্যে চূড়ান্ত করা হয়েছে। সিনেমাটির প্রযোজনায় থাকছে বেঙ্গল মাল্টিমিডিয়া। প্রযোজনা সংস্থার সূত্রেই জানা গেছে এ খবর। তারা জানায় স্বস্তিকার বিপরীতে Sariful Razz চূড়ান্ত। এখন দিন তারিখ দেখে শুটিংয়ে নামার অপেক্ষা। এর আগে নির্মাতা হিমু আকরাম জানিয়েছিলেন অনেক লেয়ার আছে আলতাবানু চরিত্রটির। নির্মাতা ও গল্পকার হিসেবে তার মনে হয়েছে এখানে একজন শক্তিশালী অভিনেতার প্রয়োজন। অনেকের সঙ্গেই কথা হয়েছে, একজন মানুষের ৩টি লুক থাকতে হবে। ওই জায়গা থেকে চরিত্রটি মেলানো কঠিন। উপযুক্ত কাউকে খুঁজে পেলে তাকে নেওয়া হবে। অবশেষে Sariful রাজকে চরিত্রটির জন্য পারফেক্ট বলে মনে করেছেন নির্মাতা।
আমাকে বলবে কেমন?
কষ্টে আমার অভ্যেস আছে আন্টি।
মানিকগঞ্জ নিউজ, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.